খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আজকে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস যেটা করেছেন, পশ্চিমবাংলার ল অ্যাবাইড পিপল হিসেবে আমরা সকলে হাইয়েস্ট রিগার্ড। বারে বারেই কলকাতা হাইকোর্ট ত্রাতার ভূমিকা নিয়েছেন, আজকে নয়, অনেক দিন ধরেই। আজকে যে তারা যে সিদ্ধান্তগুলো, যে জাজমেন্ট দিয়েছেন, আমরা সকলে জুডিশিয়ারির উপর কৃতজ্ঞ। এরপরের কাজ হচ্ছে সিবিআই আর ছাত্রদের যে জুডিশিয়াল ইনভেস্টিগেশনের ডিমান্ড ছিল, ওটাও কার্যত ফুলফিল হয়েছে। যেহেতু court monitoring CBI, CBI independently investigation করতে পারবে না। তারা যদি কোথাও ফাঁক ফোকর, ত্রুটি বা শিথিলতা দেখায় বা দীর্ঘসূত্রিতা দেখায়, সেক্ষেত্রে কোর্টের হস্তক্ষেপ করার সুযোগ আছে। এটাই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ চেয়েছে, অ্যাপার্ট ফ্রম their politics. এটা হয়েছে। As a leader of opposition এবং পশ্চিমবাংলার নাগরিক হিসেবে আমাদের একটা দাবি বাকি থাকলো, সেটা হলো স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ। ইমিডিয়েট রেজিগনেশন দিতে হবে স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ইমিডিয়েট রেজিগনেশন দিতে হবে এবং তার জন্য গণতান্ত্রিকভাবে আন্দোলন চলবে এবং সমগ্র পশ্চিমবাংলার সংবেদনশীল নাগরিক, ছাত্র সমাজ, বেকার, বিশেষ করে মা বোন, দিদি, মহিলা, মাতৃশক্তি, তাদেরকে বলবো যে তারা একটা দাবিতেই আন্দোলন করুন, সেটা হচ্ছে এই রাজ্যের এই সমস্ত জঘন্য নারকীয় বর্বর ঘটনার যিনি কুইন পিন, যিনি আসল আর্কিটেক্টার, তার রেজিগনেশন হবে সিঙ্গেল পয়েন্ট ডিমান্ড। ডিমান্ড মিটে গেছে, আর এবারে মেন ডিমান্ডের জন্য আন্দোলনে নামতে হবে। আমরা BJP এমএলএরা কাল থেকেই এই ডিমান্ড নিয়ে আমরা আন্দোলন করব, স্বাধীনতা দিবসের দিনটা বাদ দিয়ে। আরে মারাত্মক যেটা প্রথম, সেটা হচ্ছে বিনীত গোয়েল Mamata Banerjee র নির্দেশে ইউডি কেস করে। আপনি তদন্তের আগেই ইউডি কেস করেছেন কেন? ইউডি কেস মানে কি? ইউডি কেস মানে হচ্ছে সুইসাইড অর অ্যাক্সিডেন্টাল কেস। এটা সুইসাইডও নয়, অ্যাক্সিডেন্টও নয়, এটা gang rape with brutal murder by a gang of the goons, patronage by the TMC and shelter by the Vineet Goyal, একটা রাস্কেল কমিশনার কলকাতা পুলিশ। সন্দীপ ঘোষের বাড়বাড়ন্ত এসেছে, ওর মাথায় ডাক্তার এসপি দাসের হাত আছে। এই এসপি দাস হচ্ছে মমতা ব্যানার্জির পার্সোনাল ফিজিশিয়ান এবং মমতা ব্যানার্জির ক্লোজ ফ্রেন্ড। কান পাতলে কালীঘাটে গেলে ওর বাড়ির লোকরা বলে দিবে who is he. ইনি অলিখিতভাবে স্বাস্থ্য দপ্তর চালান। এর মেয়েকে চাকরি দেওয়ার জন্য পিজিতে ডাক্তার না হওয়া সত্ত্বেও নতুন পোস্ট ক্রিয়েট করে পিজিতে এসি রুম দিয়ে, গাড়ি দিয়ে, নীলবাতি গাড়ি দিয়ে Mamata Banerjee বসিয়ে রেখেছে। এসপি দাসের ক্লোজ হচ্ছে ডাক্তার সন্দীপ ঘোষ। তাই সন্দীপ ঘোষ যা করবে মমতা ব্যানার্জির চোখ বন্ধ থাকে। ওদের চোখে সবই নাটক, ওদের পরিণতি ভয়ঙ্কর হবে। এখন থেকে ব্যাগটা গুছান এবং টাকা পয়সা বাইরে সরান। আপনাদের পরিণতি কি হবে আপনারা নিজেরা দেখতে পাবেন। সিবিআই ইনভেস্টিগেশন কোর্ট মনিটরিং হোক। আমি ডিমান্ড করব doctor SP Das, doctor Sandip Ghosh, Vineet গোয়েলকে কাস্টডিতে নিয়ে আপনি যদি জেরা করেন তাহলে Mamata Banerjee এটাতে কতটা ইনভলভ বেরিয়ে যাবে। আমাদের একটাই দাবি, দফা এক, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী বাড়ি যান, আপনি আপনার রেজিগনেশন দিন, আপনি আপনার বাড়ি যান, আদারওয়াইজ আন্দোলন চলবে। এই আন্দোলন থামার আন্দোলন নয়। আমি খুশি যাতে সিবিআই এই কেসে কোনো দুর্বলতা, শিথিলতা দেখাতে না পারে, তার জন্য কোর্ট মনিটরিং হয়েছে। It's a good news for us. এবং স্টুডেন্ট যারা মুভমেন্ট করছে তাদের জুডিশিয়াল ইনভেস্টিগেশনের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ডটাও এর মধ্য দিয়ে আমি মনে করি পূরণ হয়েছে। তাই মুখ্যমন্ত্রী প্যাসেজ রাখার জন্য প্রথম দিন বলল পরিবার যদি সিবিআই চায় তাহলে হতে পারে, কারণ পরিবারকে ম্যানেজের চেষ্টা হয়েছে এবং পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, মিঠু মজুমদার কাউন্সিলর আর নির্মল ঘোষ, নান্টু ঘোষ দাঁড়িয়ে থেকে বলিয়েছেন যে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা ভরসা আছে। আমি ওনার বাবার সঙ্গে কথা বলেছি টেলিফোনে, কৌস্তভ বাগচির টেলিফোনে। ওনার বাবা আমাকে যে কথা বলেছিলেন পরে অন্য স্টেটমেন্ট করেছে। এবং একজন মাননীয় ডাক্তারবাবু আপনাদের টিভিতে বলেছেন যে উচ্চপদস্থ পুলিশ আধিকারিক টাকা অফার করেছে। উনি বলেছেন, আমি জানি না, আমি বলছি গতকাল Mamata Banerjee সহানুভূতি দেখাতে যাননি, ম্যানেজ করতে গেছিলেন। তাই বাড়ির লোক বলেছেন রবিবার অবধি দেখতে হবে। তাই সিবিআই সরাসরি কেস নেওয়ার সুযোগ ছিল না। সিবিআই যাতে কেস নেয় এর জন্য গত পরশুদিন গভর্নরকে প্রথম আমি লিখি as a leader of opposition, আমার এটা রেসপন্সিবিলিটি। ছাত্ররা যে লড়াই করছে, হ্যাটসঅপ। আমি আমার স্টুডেন্ট কমিউনিটিকে on behalf of the BJP legislature party এবং লিডার অফ অপোজিশন আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি। আমি বলবো যে আপনারা যে মুভমেন্ট করছেন ওটা পশ্চিমবঙ্গ বাসী সমর্থন, শুভেচ্ছা, শুভাশিস সব আপনাদের উপর রয়েছে।
Hi tech enclave, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।